১ কেজি গরুর মাংস এনে ৮ ভাগ করলাম চারজনের সংসারে। মাসটা শুরু হওয়ার সাথে সাথে আমাদের মাথার মধ্যেও কিন্তু একটা পুরো মাসের প্ল্যানিং ঘুরতে থাকে। এই টাকার মধ্যেই কিন্তু আমার সারা মাস চলতে হবে। এবার বাচ্চাদের স্কুল খরচ, বাসা ভাড়া, খাওয়ার খরচ, মানে সব কিছু মিলিয়ে আমাদের একটা হিমশিম অবস্থায় পড়তে হয়। তো সংসারে আয় বেশি হোক বা কম হোক, আমরা যদি সহজ ৮টি পদ্ধতি অবলম্বন করি তাহলে আমরা সংসারটাকে খুব সুন্দর মতন চালাতে পারবো। সেই সাথে কিন্তু সংসারের খরচ থেকে অনেক টাকা বাঁচিয়ে সঞ্চয় করতে পারবো। তাই বলছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখো। আর ভিডিওর শুরুতেই প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তোমাদের এই একটি লাইকের কারণেই কিন্তু দেখা যায় এই ভিডিওটা আরও অনেক বন্ধুদের মাঝে ছড়িয়ে যাবে। কে জানে তোমাদের হয়তো এই লাইকটার জন্যই একজন আপু ভাইয়েরও যদি উপকার হয়, তাদের যে উপকারটা হবে এই সবটা কিন্তু তোমরাও পাবে, আমিও পাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল 10টা। শুক্রবার কিন্তু বন্ধের দিন, আমরা সবাই জানি, তাই একটু ঘুমিয়েছিও বেশি। আর চিন্তা করেছি আজকে বাসায় নাস্তা বানাবো, তো আজকে পরোটা বানাবো। এমনি দেখা যায় বাইরে থেকেই কিনে এনে আর কি খাওয়া হয় বেশি। তো আমার ফ্রোজেন পরোটাটা শেষ হয়ে গেছে। ইচ্ছে করে অবশ্য আমি পরোটা আনিনি, চিন্তা করেছি আর কি আমি আটাও আনিয়ে রেখেছি যে ফ্রোজেন পরোটা বানিয়ে ফ্রিজে রেখে দিব। আসলে দেখা যায় একটা প্যাকেট পরোটা প্রায় 300 টাকার উপরে পড়ে যায়। তো কয়েকদিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সেভিংস নিয়ে কাজ করছি, কিভাবে টাকা জমানো যায়। আসলে আমার এই পরিবর্তনটা কিন্তু বেশ কিছুদিন ধরে আসছে, তো এই কারণে কিন্তু আমি সেভিংস নিয়ে কাজ করছি। আর যেহেতু আমি ভালো একটা বেনিফিট পাচ্ছি, মানে উপকার পাচ্ছি, সত্যি কথা। আগে আমি প্রচুর ভাঙাচোরা খাওয়া দাওয়া করতাম। তো আমি যখন থেকে এই জিনিসটা রিয়েলাইজ করলাম যে আমি এতটা চেঞ্জ হয়েছি, নিশ্চয়ই আমার অনেক আপু ভাইয়ারাও আছে যারা কিনা অনেক ভাঙাচোরা করতে, বাইরের খাওয়ার দিকে নেশা ছিল, কেনাকাটার প্রতি নেশা ছিল। তো আমার এই ভিডিওটার মাধ্যমে হয়তোবা কিছু ভাইয়া বা আপুর হলেও কিন্তু উপকার হবে। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্টস করে জানাচ্ছ যে আপু তোমার এই ভিডিও দেখে অনেক কিছু শিখেছি বা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি বা সেভিংস করছি। আসলে এই ধরনের কমেন্টসগুলো পেয়ে কিন্তু আমি আরও উৎসাহিত হয়েছি যে তোমাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও কিছু উপহার দেব। তবে আমিও কিন্তু যেমন ছিলাম প্রথম থেকে তা কিন্তু না, আমিও কিন্তু দেখা যায় ইউটিউবে বিভিন্ন আপুদের ভাইয়াদের ভিডিও দেখে দেখে কিন্তু শিখেছি। যাই হোক, এই কথা ভেবেই কিন্তু আমি ফ্রোজেন পরোটা আনাইনি, ভেবেছি যে নিজেই বাসায় পরোটা বানাবো, বানিয়ে ফ্রিজে আর কি সংরক্ষণ করব। আমার পরোটা কিন্তু গোল হয় না, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আগে তো আমি পরোটা বানাতেই পারতাম না, আমার বাবা কিন্তু আমাকে শিখিয়েছিল। আর অনেক দিন ধরে বানাই না তো এই কারণে আর কি এই অবস্থা। ইনশাল্লাহ বানাতে বানাতে দেখবা ঠিক হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে সংসারের ৮টি অভ্যাস যদি আমরা পরিবর্তন করতে পারি তো সেখান থেকে কিন্তু আমরা সংসারটাকে খুব সুন্দর মতন বাঁচাতে পারবো। তো এটার প্রথম এক নাম্বার যে কারণটা সেটা হচ্ছে দেখা যায় মাসে বেতন পেয়েই কিন্তু আমরা প্রথমেই ভেঙে ফেলি, কেউ কিন্তু সেভিংসের কথা কখনো চিন্তাও করি না। তো ভাঙার পরে যতটুকু আর কি টাকা বেঁচে থাকে আমরা কিন্তু সেই টাকাটাই বাঁচানোর চিন্তা ভাবনা করি বা সেভিংস করার চিন্তা ভাবনা করি। এটা কিন্তু এক নাম্বারে ভুল পদ্ধতি। তো তোমরা যারা যারা এই কাজটি করো আজকে থেকে এটা বন্ধ করে দাও। মাসের বেতন পেয়েই প্রথমে 20% টাকা না পারলেও 12 থেকে 10% টাকা কিন্তু তোমরা আলাদা রেখে দিবে। যত কষ্টই পড়ো না কেন বা যত বিপদেই পড়ো না কেন এই টাকাটা কিন্তু ভাঙবে না। এছাড়াও কিন্তু দেখা যায় আমাদের সঞ্চয়ের প্রবণতা খুবই কম, মানে আমরা সঞ্চয় করতে পছন্দ করি না। আমরা কিন্তু আলাদা আলাদা ফান্ড রাখতে পারি, যেমন বিপদকালীন একটা ফান্ড আমরা তৈরি করব। এটা যে আমি বেতনের টাকা থেকে 10% টাকা আলাদা রেখে দিলাম সেটা ধরবো না। এই বিপদকালীন ফান্ডটা হতে পারে দেখা যায় কারো চাকরি চলে গেল বা কেউ অ্যাক্সিডেন্ট করলো, মানে এমন ধরনের একটা বিপদ চলে আসে না, ওই বিপদের জন্য কিন্তু আমরা মাসের টাকা থেকে কিছু কিছু টাকা হলেও সেভিংস করব। এছাড়াও দেখা যায় আমরা প্রতিদিন যে সংসারের জন্য কেনাকাটা করি, যেমন চাল, ডাল, আলু, পেঁয়াজ, সেখান থেকেও কিন্তু দরাদরি করে আমরা কিছু টাকা বাঁচানোর ট্রাই করব। আর এই টাকাগুলো আমরা আর কি বাঁচিয়ে ভেঙে ফেলবো না, একটা মাটির ব্যাংক রাখবো বা একটা প্লাস্টিকের ব্যাংক কিনে রাখবো। তো যখনই যে টাকাটাই পাই না কেন, এবার 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, সাথে সাথে কিন্তু ওই টাকাটা কিন্তু আমরা ব্যাংকে রেখে দেবো। এটাই কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়। কিন্তু তোমার কাছে মনে হতে পারে যে এই ক্ষুদ্র সঞ্চয়টা হয়তো বা কিছুই না, কিন্তু তুমি একদম কাউন্ট করে এক বছর পরে ভাঙবা, দেখবা কতগুলো টাকা জমা হয়ে গেছে। সংসার চালাতে গেলে আমাদের কিন্তু অনেক কিছুরই চাহিদা হয়। এক এক সময় মনে হয় এই জিনিসটা কিনি বা এই জিনিসটা আমার দরকার। তবে তোমার চাহিদা আর প্রয়োজন দুইটা কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আছে। এই দুইটার মধ্যে তোমাকে খুব ভালো মতন বুঝতে হবে যে এটা কি আমার চাহিদা নাকি এটা আমার প্রয়োজন। সিম্পল তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে ইলেকট্রিক কেটেলটা দেখছো, এটা কিন্তু আমি বেশ কয়েকদিন আগে প্রায় রোজার মধ্যে কিনেছিলাম। তো এটা কিন্তু আমার প্রয়োজন, এটা আমার চাহিদা ছিল, আমার ভালো লেগেছিল তাই কিনেছিলাম। তো তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখবা, বা তোমার মনে করো যে এই জিনিসটা এখন খুব কিনতে ইচ্ছে করতেছে, মনে করো তুমি টাকা নিয়ে গিয়েছো যে এই জিনিসটা কিনবা, কিন্তু তুমি নিজেকে একটু সংযত করো, ধরে রাখো, জিনিসটা কিনবে না। তুমি ঠিক 3-4 দিন অপেক্ষা করো। 3-4 দিন পরে যদি মনে হয় যে আসলেই তোমার এই জিনিসটা প্রয়োজন পড়ছে বা তোমার লাগবে, তখন তুমি কিনো। তখন তুমি নিজেই বুঝতে পারবে আসলে এটা তোমার প্রয়োজন ছিল। আবার অনেকের দেখা যায় বাইরে কিন্তু অনেক খাওয়া দাওয়ার নেশা থাকে, মানে ঘরের খাবার যতই রান্না করুক না কেন, যত মজা করে রান্না করুক না কেন, কিন্তু বাইরে না খেলে ভালো লাগে না। কিন্তু আমাদের একটু বুঝতে হবে যে আমাদের আয় যেমন, আয় বুঝে কিন্তু আমাদের ব্যয় করতে হবে। এখন যদি আমি বাইরে যেয়ে 200-300 টাকা ভেঙে খেয়ে ফেলি একজনেই, তো দেখা যায় মাস শেষে কিন্তু আমার এই টাকাটা শর্ট পড়ে যাবে, সংসারটা কিন্তু তখন খুব টানাটানির মধ্যে পড়ে যাবে। আর আমি যদি ঘরেই কিছু বানিয়ে খেয়ে নিই বা ঘরের খাবারটা খাই, তো দেখা যায় আমার পকেটের টাকাটা কিন্তু রয়ে গেল। আর এভাবেই কিন্তু আমরা সংসারটাকে খুব ভালো মতন অল্প আয়েও চালাতে পারি। সংসার শুধু টাকা দিয়েই চলে না, সংসার কিন্তু বুদ্ধি দিয়েও চলে। আর এই বুদ্ধির জোরেই কিন্তু অল্প ইনকাম দিয়েও ঢাকা শহরে প্রায় 3-4 জন মানুষ 10,000 টাকা দিয়েও চলতেছে। তো ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আমি গত দিন যে ভিডিওটা আপলোড করেছিলাম, আসলে নেটওয়ার্কের এত সমস্যা, আমি কিন্তু দেখা যায় বিকেল 4টার আগে ভিডিওটা আপলোড করেছিলাম, কিন্তু সেই ভিডিও আপলোড হতে হতে প্রায় রাত 9:45টার মতো বেজেছে। তো তোমরা প্লিজ কষ্ট করে সবাই ভিডিওটা দেখে নিও। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্টস করে জানিয়েছো যে তোমাদের এই ধরনের ভিডিওগুলো আর কি খুব ভালো লাগে, অনেক উপকার হচ্ছে। রাজিয়া Dailyvlog থেকে একটা আপু লিখেছে যে আপু তোমার তেলের বোতলগুলো খুব সুন্দর, কোথা থেকে নিয়েছো আর দাম কত? আপু আমি এই তেলের বোতলগুলো নিয়েছিলাম RFL এর শোরুম থেকে। আমার একটার দাম মনে আছে 850 টাকা নিয়েছিল বড়টার দাম, আর ছোটোটার দাম একটু কম হবে, তুমি কিন্তু RFL এর শোরুমে গেলেই পেয়ে যাবে। আর দেখো আমি তেল ছাড়া ডিম পোস্ট করে নিলাম। ওই যে বললাম একটু বুদ্ধি খাটালেই হয়, যেহেতু আমি এতক্ষণ তেল দিয়ে পরোটা ভেজেছিলাম আর ফ্রাই প্যানটা কিন্তু এমনিও তেল তেলে ছিল, আর তেল কিন্তু বেশি খাওয়া আসলে আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো না। তো যতটুকু আমরা পারবো নিজেদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে, আমাদের সংসারের আয়ের কথা চিন্তা করে সেই জিনিসটা যদি আমাদের আর কি চলে যায়, ওইভাবে কিন্তু আমরা চলার চেষ্টা করব। যে দেখো মিনিমাম 2 টেবিল চামচ তেল লাগতো এই ডিমটা ভালো মতন যদি আমি পোস্ট করতে যেতাম, সমস্যা কি, নিজেরাই তো খাবো। আবার যারা দেখা যায় লাল চা খেয়ে অভ্যস্ত তারা কিন্তু লাল চাই খেতে পারো, কিন্তু আমার মতো যারা দুধ চা প্রেমী আছো তারা কিন্তু এই অভ্যাসটা করতে পারবে না। তো এমনই দেখা যায় কিছু জিনিস আমাদের সংসারের কাজকর্ম করতে করতে কমাতে হবে, কিছু জিনিস বাড়াতে হবে। তো একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা সংসারটাকে খুব সুন্দর মতন মেনটেন করতে পারি। আর কথা বলতে বলতে দেখো আমাদের সকালে নাস্তা কমপ্লিট করেছি। আজকে পরোটা, ডিম পোচ আর হচ্ছে চা। তো চা নিয়ে চলে আসলাম ড্রয়িং রুমে, এখন বসে নাস্তা খাবো। আর আমি আসার আগে দেখি ম্যাক্স উপরে এসে বসে আছে। মানে ম্যাক্স না সারাক্ষণ আমার সাথে সাথে থাকবে। আমি যখন রান্নাঘরে নাস্তা বানাচ্ছিলাম তখনও কিন্তু রান্নাঘরের পাশে চুপ করে বসেছিল। তো এখন আগে সকালবেলা নাস্তাটা খেয়ে নিই, আমার বরকে দিয়েছি আর তাসনিমকেও দিয়েছি। তো তাসনিম কিন্তু চা দিয়ে পরোটা খেয়েছে, আর নাফিকে নুডলস দিয়ে ও চিকেন বল দিয়ে বানিয়ে দিয়েছি। নাফি আবার চা পরোটা অত একটা খেতে পছন্দ করে না, তাসনিম যতটা করে। সকালবেলা এই নাস্তার টাইমটা কিন্তু আমি খুব এনজয় করি, নিজের জন্য মানে একটা আলাদা সময় থাকে। প্রতিটি গৃহিণীরই কিন্তু উচিত নিজেদের জন্য আলাদা সময় বের করা, অন্তত দিনের যে কোনো সময় আধা ঘন্টা হোক, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, একান্তই নিজের জন্য কিন্তু সময় কাটানো উচিত। এতে করে আমাদের মনটা খুব ফ্রেশ থাকবে, আর মন যদি ফ্রেশ থাকে সংসারের কাজকর্ম গুছাতে বা কাজকর্ম করতেও কিন্তু আমাদের খুব ভালো লাগবে। মাঝে মাঝে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসতে পারি। তো দেখা যায় বাইরে ঘুরতে গেলে যে টাকা পয়সার প্রয়োজন হয় সেটাও কিন্তু না, আমরা যদি খোলামেলা একটা ভালো পরিবেশে যাই, সেখানে যে যদি 10 টাকার বাদাম কিনেও খাই, দেখবা মনের মধ্যে কিন্তু অনেক একটা এনার্জি চলে আসে। ভাত বসাতে আসছি, দেখি গ্যাস নাই, মানে গ্যাস আছে একদম কম। তো যেহেতু আমার ইলেকট্রিক কেটেল আছে, এক কেটেল পানি গরম করে দিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি কিন্তু বলক চলে আসবে। আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত হতে থাকুক। আর এখন আমি আর কি তরকারির প্রিপারেশন করে নিচ্ছি। আজকে 1 কেজি গরুর মাংসকে আমি 8 ভাগ করেছি, চিন্তা করা যায়? তোমরা হয়তো বা অনেকেই ভাববে যে এটা হয়তো দেখানোর জন্য বা শো আপ করার জন্য করছি। আসলে যার যার সংসারের খবর সেই বুঝে। এখন আমার ইনকাম যদি মাসে 10,000 টাকা হয়, আর এই 10,000 টাকার মধ্যে যদি আমার বাচ্চাদের খরচ, আমার বাসা ভাড়া খরচ, আমাদের সংসারের খরচ চালাতে হয়, তাহলে যে করে সে কিন্তু বুঝে। তো তাদের কথা চিন্তা করে কিন্তু মূলত আজকে আমি আর কি এই ভিডিওটা সাজিয়েছি। তো আমাকে কিন্তু গত দুদিন আগে একটা আপু কমেন্টস করেছিল যে আমি যেন ১১,০০০ টাকার মধ্যে তাকে একটা আর কি বাজেট করে দিই। তো আপু কিন্তু আসলে আমাকে ডিটেলস লেখেনি যে সে কোথায় থাকে বা তার ঘরের সদস্য কতজন। যদি আমাকে ডিটেলস বলতো তাহলে না আমি বাজেটটা করতে পারতাম। তো আপু তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, ইনশাল্লাহ আমি অবশ্যই তোমার বাজেটটা করে দিব। সংসার মানেই কিন্তু একটু ব্যালেন্স করে চলা। তো আমি যেহেতু ১ কেজি গরুর মাংস ৮ দিন নিয়েছি, বুঝতেই পারছো তো এক একটা ভাগে কতটুকু করে মাংস পড়বে। তো আমি চিন্তা করলাম যে আমার আরও একটা আসলে বাড়তি জিনিস করা দরকার। তো ঘরে আমার শুটকি ছিল, ঘরে কিন্তু প্রচুর শুটকি আছে। এখন জিনিস আছে বলেই যে আমার বেশি করে খেতে হবে তা কিন্তু নাই। যে এখান থেকে আমি এক টুকরা পরিমাণ শুটকি নিলাম। আসলে শুটকিটা কিন্তু মেনই হচ্ছে মানুষ ঘ্রাণে খায়, একদম প্রতিটি বাইটে বাইটে যে শুটকিটা পড়বে সেটা কিন্তু না। তো ওইভাবে না খেয়ে যে দেখো আমি এক পিস শুটকি নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু আমি সবজি দিয়ে রান্না করব। জাস্ট আর কি সবজি থেকে একটা ঘ্রাণ আসবে। তো আমি চাইলে কিন্তু এই এক টুকরোও খেতে পারি, আবার চাইলে কিন্তু আমি আরও ১০ টুকরা নিয়েও খেতে পারি। তো আমি আমার সংসারের আয় ব্যয় বুঝে কিন্তু খরচাটা করব। এখানে কে কি বললো বা কার কি মনে হলো এটা কিন্তু আমার দেখার বিষয় না। তো আমি প্রথমেই কিন্তু ভাতের যে মার ছিল তো সেই মারটা দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে পরে লাস্টে অল্প একটু গরম পানি দিয়ে এখন ধুয়ে নিলাম। খুব সুন্দর মতন কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আমি একটু ব্যালেন্স করে চলছি। আমি যদি পানিটা ফুটাতে যেতাম তাহলে কিন্তু আমার দেখা যায় যে গ্যাসটা খরচ হতো, বা আমি যদি ইলেকট্রিক কেটেলেও পানিটা ফুটাতে যেতাম সেখানে কিন্তু আমার কারেন্টটা খরচ যেত। মানে সবটার ক্ষেত্রে কিন্তু আমার টাকা দেওয়া লাগছে। তো আমি যেটা করলাম, ভাত যেহেতু আমার এখন আমি ঠিকা দেবো, সেই ভাতের যে মারটা আছে সেই মার দিয়ে কিন্তু আগে আমি ধুয়ে নিলাম। এভাবে কিন্তু আমি প্রায় সময় দেখা যায় মুরগির যখন আমি পা বাছি সেই কাজটা আমি করে ফেলি। এই যে এখন যেমন শুটকিতে করলাম, অনেকের কাছে এই জিনিসটা বেশি হতে পারে, কিন্তু আমি আমার সংসার বুঝে আমি আমার নিজের কথা চিন্তা করে কিন্তু আমি এই কাজগুলো করবোই, করে যেতেই পারি। তো এখানে কে কী বললো কারো আর কি দেখার বিষয় না, নিজে বাঁচলে বাপের নামে একটা কথা আছে। আর কথাই তো আছে যে ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল। তো আমরা কিন্তু ছোট থেকেই কিন্তু এভাবে একটু একটু করে ইনকাম করতে করতে কিন্তু অনেকটা পরিমাণে সঞ্চয় করতে পারবো। জাস্ট তো তোমাদের আমি এই জিনিসটা দিয়ে এক্সাম্পল দিলাম। আর এদিক দিয়ে কিন্তু দেখো আমি শুটকিটা বসিয়ে দিয়েছি, নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর শুটকি তরকারি কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো এখানে আমি ১ চামচ পরিমাণ উঁচু উঁচু করে আর কি শুকনো মরিচ দিয়েছি। আর এই মরিচের গুঁড়াটা বেশি একটা ঝাল না, কিন্তু কালার আসে খুব সুন্দর। তো এক হিসেবে এটা আমার ভালো হয়েছে। তোমরা অনেকেই দেখবা যে আমার তরকারির <laughs> কালারটা একদম চকচক করে, বোঝা যায় যে অনেক ঝাল, কিন্তু আসলে অত একটা ঝাল হয় না। অত ঝাল হলে কি আর খাওয়া যেত? তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এই যে এখানে আছে সবজির মধ্যে পটল আছে, আলু আছে, তারপর হচ্ছে ধুন্দুল আছে। তো ধুন্দুল আর পটলগুলো ফ্রিজে বেশ কয়েকদিন ধরে ছিল, চাইলেই কিন্তু আমি এই তরকারিগুলো ফেলে দিতে পারতাম। তোমাদের যদি আমি মানে কাঁচা অবস্থায় তরকারিগুলো দেখাতে পারতাম, বুঝতা এগুলোর চেহারা কেমন ছিল। যাই হোক, ওই যে আগেই বললাম সংসারের আয় বুঝে আমাকে ব্যয়টা করতে হবে। তো সে কারণে কিন্তু আমি যতটুকু পেরেছি নিয়েছি, আর যতটুকু ফেলানোর দরকার ফেলে দিয়েছি। সাথে একটা আলু কুচি দিয়ে এই যে শুটকিটা বসিয়ে দিলাম। আর আগেই তোমাদের আমি বলেছি যে আজকে ১ কেজি গরুর মাংস আমি আর কি ৮ দিন করে দেখাবো। তো সেটা কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি তারা সংসারের খরচ বাঁচিয়ে কজনেই বা গরুর মাংস খেতে পারি।
তো দেখা যায় ১ কেজি গরুর মাংস কিনতে গেলে মিনিমাম ৭০০ থেকে ৭৫০ টাকা পড়ে যায়। তো সেখানে আসলে ব্রয়লার মুরগি খাওয়াই দুরস্ক হয়ে পড়ে, গরুর মাংস তো দূরের কথা। কিন্তু তোমরা যদি এই সিস্টেমে যদি ১ কেজি গরুর মাংস এনে রাখো, একদম দেখা যায় তোমাদের কিন্তু সপ্তাহে যদি তোমরা একদিন করে খাও, এই মাংসটা তোমরা ২ মাস চালাতে পারবে। আর যদি ৪ ভাগ করে নাও তাহলে তো দেখা যায় মানে ১ মাস চলতেই পারবে। তো দেখা যায় এই মাংসগুলো কিসের জন্য বলো তো? বড়রা তো না খেলেও চলে, কিন্তু কিছু ফ্যামিলিতে ছোট বাচ্চা থাকে, তারা কিন্তু বায়না ধরে গরুর মাংস খাওয়ার জন্য। তো দেখা যায় শুধু একজনের জন্য কিন্তু আনলে হয় না, সবারই তো একটু গরুর মাংস খেতে ইচ্ছে করে বা খেতে মন চায়, সোজা কথা যেটা। তো আমরা যেটা করতে পারি, এইভাবে কিন্তু এক কেজি গরুর মাংসকে আমরা ৮ ভাগ করতে পারি। আর এই ৮ ভাগ গরুর মাংসকে কিন্তু আমরা ৮ দিন করতে পারি। সোজা কথা, আমরা ২ মাস চালাতে পারি। কিভাবে? তার সাথে আমরা কিছু আলু ব্যবহার করতে পারি, একটু পাতলা ঝোল করতে পারি। আর যে মাংসের পিসগুলো দেখছো, এগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে পারি। আমরা যারা হোটেলে নাস্তা খেতে যাই, তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখবা ওরা মাংসের পিসগুলো কতটুকু করে বা কলিজাগুলো কতটুকু পিস করে। আমি তো বাসায় হাজার চেষ্টা করেও হোটেলের মতন কলিজার টুকরা করতে পারি না, মানে এত ছোট পিস করতে পারি না। তো আসলে মানে ইচ্ছে থাকলে উপায় হয়, আর অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। যাদের সামর্থ্য আছে তারা তো ১ কেজি গরুর মাংস চারজনের পরিবারে দেখা যায় একবেলায় খেয়ে ফেলে। আর যাদের সামর্থ্য নেই, মূলত আমি আজকের এই ভিডিওটা তাদের জন্য করেছি। তো কিভাবে ১ কেজি গরুর মাংসকে ৮ ভাগ করে আমি ৮ দিন চালাবো সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে আমি ৪ পিস গরুর মাংস নিলাম। দেখো আমি কিন্তু ৫ টুকরা রেখেছি, আরও এক টুকরা আমি রেখে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই টুকরাটা বেশি হবে। তো দেখা যায় কোনো মাংসের মধ্যে তেল থাকে, কোনো মাংসের মধ্যে চর্বি থাকে বা হাড্ডি থাকে। তো তেল চর্বি দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যায়, কিন্তু আমি এখন যে রেসিপিটা করছি সেটা কিন্তু তেল ছাড়াই করতে হবে, মানে তেল চর্বি থাকলে অত একটা ভালো লাগবে না। তো দেখো কথায় কথায় কিন্তু আমার শুটকিটা হয়ে গেছে। কালারটা তো ভালোই আসছে, কিন্তু তেলের পরিমাণটা কম হয়েছে। আমি ইচ্ছে করে তেল কম দিয়েছি, যদি তেলটা একটু বেশি দিতাম হয়তো বা দেখতে ভালো লাগতো, কিন্তু স্বাদ কিন্তু একই আছে। এই যে সংসারের খরচ থেকে আমি কিন্তু আরও একটু টাকা সেভ করলাম। আর এই যে মেন কথা এখন আসা যাক, ১ কেজি গরুর মাংসকে ৮ ভাগ করে ১ ভাগ আজকে আমি রান্না করব। তো প্রথমে যেটা প্রয়োজন, এই ৮ ভাগ মাংস আমি যেটা করব, মাংসটা আসলে রান্না করলে তো দেখা যায় তেমন হবে না, যেহেতু আমাদের ঘরে চারজনের জন্য এই ৪ পিসই যথেষ্ট ছিল যদি আমরা খেতাম। ৪ পিস মাংসের সাথে ৮ পিস আলু দিয়ে কিন্তু অনায়াসে রান্না করা যেত। দুধের স্বাদ ঘোলে মেটানো একটা ব্যাপার আছে না, তেমনই হতো। তো আমি ঝোল ঝোল করে রান্না করলাম না, আমি এটাকে আজকে ভর্তা করব। আর এই ৪ পিস মাংস দিয়ে কতটা পরিমাণে হয় তোমাদের আমি দেখাচ্ছি। সংসার চালানোর জন্য আমাদের কিন্তু যা দরকার তাই করতে হবে। তো বেশি যদি সংসারে দেখা যায় অভাব অনটন পড়ে যায়, তখন কিন্তু আমরা গৃহিণীরা ঘরে বসেই কোনো একটা কাজের ব্যবস্থা করতে পারি, যা কিনা আমি তোমাদের গতদিনের ভিডিওতে বলেছি যে ঘরে বসে তোমরা কী কী কাজ করতে পারো, তাও কোনো রকম কোনো টাকা পয়সা ছাড়া। আর যদিও লাগে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে, মাত্র ১০০ টাকা হলেই আমরা ঘরে বসেই ব্যবসাটা শুরু করতে পারি। আর আমরা কিন্তু ঘরে বসেই টাকা সঞ্চয় করতে পারি, যেটা কিনা আমাদের সংসারের জন্য খুবই উপকার হবে।
অনেকেই দেখা যায় ঋণ নিয়ে কোনো টিভি কিনে ফেলছে, কোনো ফ্রিজ কিনে ফেলছে বা কোনো একটা মোবাইল কিনে ফেলছে। এই ধরনের ঋণ নিয়ে কোনো কিছুই করা যাবে না। সংসারটাকে সুন্দর মতন চালাতে গেলে বা সংসারে টাকা সঞ্চয় করতে হলে তুমি আগে টাকাটাকে সঞ্চয় করো, সঞ্চয় করে টাকাটাকে একটা ইনভেস্ট করে ইনকামের একটা আর কি রাস্তা বের করো, তখন তুমি যখন খুশি ইচ্ছে সেটা কিনতে পারবে। সবসময় আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আয়ের অধিক কিছুতেই ব্যয় করা যাবে না। আর অনেকেই আছে দেখা যায় ভারী ভারী যানবাহন চালায়, বা কেউ হয়তো বা ট্রাক চালাচ্ছে, কেউ বাস চালাচ্ছে বা কেউ বা মাইক্রোবাস। তো দেখা যায় যে যেটাই করুক না কেন, আমরা আর কি যারা ভারী যানবাহনগুলো চালাই তাদের কিন্তু প্রত্যেকেরই উচিত একটা হেলথ ইন্স্যুরেন্স করা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্স করা। দেখা যায় বিপদে আপদের সময় কিন্তু এই জিনিসগুলো অনেক কাজে লাগবে। তো সংসারে চালাতে গেলে আমরা যদি একটু বুদ্ধি করে হিসেব করে সংসারটাকে চালাই, দেখবা সেখানে কিন্তু আসলে অভাব অনটন স্পর্শ করতে পারে না। সংসারের সুখটাই কিন্তু হচ্ছে বড় কথা। অনেকেই দেখবা অনেক টাকা পয়সা আছে কিন্তু সেখানে সুখ নেই, শান্তি নেই। অনেক সময় অর্থই কিন্তু অনর্থের মূল হয়ে দাঁড়ায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কিন্তু বাচ্চা কাচ্চাই হচ্ছে আমাদের বড় সম্পদ। তো বাচ্চাদের যদি আমরা সুশিক্ষায় এবং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে পারি, দেখবা সেই বাচ্চা কিন্তু কখনোই আর কি নষ্ট হয়ে যায় না, বিগড়ে যায় না। আজকাল সমাজে এত কিছু দেখা যাচ্ছে, এত অনৈতিকতা, এত অরাজকতা, মানে ছেলে মেয়ে এত খারাপ হয়ে যাচ্ছে। আমাদের প্রতিটি বাবা মায়ের কিন্তু উচিত তাদের খেয়াল রাখা, বাচ্চাদের যত্ন করা, তাদের সাথে ভালো ব্যবহার করা। কারণ একটা বাচ্চা কিন্তু প্রথমেই শিখে তার পরিবারের কাছে, তার বাবা মার কাছে। ঘরে বাবা যদি মাকে সম্মান করে, মা যদি বাবাকে সম্মান করে, আর এই জিনিসগুলি যদি বাচ্চা কাচ্চারা দেখে, তারা কিন্তু অটোমেটিকলি ভালো হতে বাধ্য হয়। তাই টাকা পয়সার সাথে সাথে কিন্তু আমাদের যে মূল সম্পদ, যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে কিন্তু আমাদের সন্তান। এই সন্তানদের দিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। তাদের জন্যই তো আমাদের এত কষ্ট করা, এত কিছু করা। তো তারা যেন আর কি শুধু টাকা পয়সা দিয়েই তো তাদের আমরা ভালো করতে পারবো না, সেই সাথে তাদের কিন্তু ভালো অভ্যাস, ভালো গুণের অধিকারীও আমাদের করতে হবে। ছোটোবেলা থেকেই শেখাতে হবে যে কষ্ট কী, তার বাবা মা তাদের জন্য কতটা কষ্ট করছে, বা ছোট ছোট কিছু কাজের অভ্যাসও তাদের দিয়ে করাতে হবে। আমরা যদি এই জিনিসগুলো যদি মেনে চলি বা সংসারের আয় ব্যয়ের ক্ষেত্রে যদি এই হিসেবগুলো একটু মেনটেন করে চলি, তাহলে দেখবা অল্প আয়ে কিন্তু আমরা খুব সুন্দর মতন সংসারটাকে চালাতে পারছি, সেই সাথে কিন্তু সেভিংসও করতে পারছি, যেটা কিনা ভবিষ্যতে আমাদের সংসারের জন্য, আমাদের ছেলেমেয়েদের জন্য অনেক উপকার আসবে। আর ওদের একটু আমি মজা করে বললাম যে শুটকি রান্না করেছি। আর শুটকির কথা শুনে দুই মেয়ের তো পুরো নাক উপরে উঠে গেছে। দুজনে একটা ঝটকে চলে আসছে, বলতেছে যে না আজকে ভাত খাবো না, শুক্রবার দিন আজকে একটু ভালো রান্না করবা, মাংস রান্না করবা, তুমি শুটকি রান্না করছো। দেখো অনেক কথাই বলে ফেললাম, আর কথায় কথায় কিন্তু আজকে আমার এই যে গরুর মাংসের ভর্তাটা আমি করে ফেলেছি, একদম পারফেক্ট, লবণ ঝাল ঠিকঠাক আছে। সাথে 2-3টা শুকনো মরিচ রাখলাম, যেহেতু আমি ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করেছি।
তো এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে খেতে ভালো লাগে, শুকনো মরিচ দিলে একটা আর কি স্মোকি ফ্লেভার আসে। তারপরও রাখলাম, যদি প্রয়োজন হয় আমরা ব্যবহার করব। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, শুটকি, ডাল আর হচ্ছে মাংসের ভর্তা। তো আমরা কিন্তু এভাবে কিন্তু ১ কেজি গরুর মাংসকে ৮ দিন করতে পারি। এটা আমার প্রয়োজন অনুযায়ী আমি করব। জাস্ট আমি তোমাদের এটা একটা ডেমো দেখালাম, এটা যে আমার ঘরের প্রয়োজন সেটা না। আলহামদুলিল্লাহ ১ কেজি গরুর মাংস আমার ঘরে একদিনেই যায়, কারণ আমার মেয়েরা মাংস খেতে পছন্দ করে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।